চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা অপর্ণা একটা নতুন অফিসে জয়েন করেছে। জানতে পেরেছে আর্য। অপর্ণা আর্যর কাছ থেকে দূরে চলে যেতে চায়, কিন্তু যেতে চায় না আর্য। প্ল্যান করছে কি করা যায়। নতুন কোম্পানির সাথেও একটা মিটিং ফিক্স করেছে। অপর্ণার ওপর দায়িত্ব পড়েছে প্রেজেন্টেশান দেওয়া। সারা রাত্রি জেগে প্রেজেন্টেশান তৈরি করেছে, পরদিন অফিসে গেছে। মীরাও অবাক হয়ে গেছে, একটা কনস্ট্রাকশন কোম্পানির সাথে ওদের কী সম্পর্ক, কিন্তু সেখানে আর্য ওকে নিয়ে গেছে। মিটিং হবে, প্রেজেন্টেশান দেবে অপর্ণা, জানতেও পারেনি। অপর্ণার জন্য এদিক ওদিক তাকাচ্ছে আর্য, যার জন্য এলো তাকেই দেখতে পাচ্ছে না। নতুন অফিসে গিয়ে ওর এটা প্রথম কাজ, তাই খুব উত্তেজিত। আর্য স্যারের কথা চিন্তা করছে। আর্য স্যারই ওকে এতদিন সাহস জুগিয়েছে, সেই জন্য এইসব কাজ করতে পারছে। যথাসময় শুরু করেছে ওর প্রেজেন্টেশান। আর্য বুঝতে পারেনি অপর্ণাই সেটা করবে। সুন্দর করে ও বুঝিয়ে দিয়েছে যে একটা বাড়িতে আসার মূল উদ্দেশ্য কী, একটা ভরসা, বিশ্বাস আর শান্তির জায়গা হলো বাড়ি। যখন কাজের শেষে মানুষ বাড়ি ফিরে আসে তখন শান্তি চায়। এই সব কথাগুলো ওকে কেউ বুঝিয়েছে। আর্য মনে মনে ভাবছে, অপর্ণা আমার কাছে ছিল, আমার থেকে দূরে সরে গেছে যে আমাকে ভোলার জন্য, সেটা না, ও আমাকে সাথে করেই সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। খুশি হয়েছে। প্রেজেন্টেশান দেওয়া শেষ, হাততালি দিচ্ছে সকলে, আলো জ্বলে উঠেছে ঘরে। ওর মনে হচ্ছিল আর্য স্যার যেন কাছাকাছি আছে। তাকিয়ে দেখছে আর্য স্যার সামনে এসে অভিনন্দন জানিয়েছে। অবাক হয়ে গেছে ওখানে থাকা মীরা। মীরা মনে মনে ভাবছে যে অপর্ণা পুরনো বসকে আর ভুলতে পারছে না, আর্যই বা কি আবার চলে এসছে অপর্ণার কাছে। যতটা দূর থেকে হয় ততটাই মঙ্গল। এবার ওর প্রশংসা করছে নতুন অফিসের সিইও। অপর্ণার মতো একজন যদি এমপ্লয়ি থাকে তাহলে সেই কোম্পানির উন্নতি নিশ্চিত। আর্য বলল, এই রকম করে ভাবতে একমাত্র অপর্ণাই পারে। মীরাও খুশি। আর্য জানিয়েছে যে অপর্ণা যেহেতু ওদের এক্স এমপ্লয়ি, তাই ওদের মান সম্মান অনেক বাড়িয়ে দিয়েছে। প্রেজেন্টেশান শেষ, মীরা বলছে যে আমরা পরে জানাবো এটা নিয়ে, আমরা এখন যাই। আর্য চলে যেতে গিয়েও গেল না, মীরাকে গাড়িতে পাঠিয়ে দিল। আবার চলে এসে সিইওর সাথে কথা বলল। কি কথা বললো কেউ জানলো না। অপর্ণা ভাবছে আর্য স্যার চলে গেল, আবার কেন ফিরে এলো, কেউ কিছু জানলো না, বুঝলো না। বাড়ি ফিরে গেল অপর্ণা। বাড়িতে ওর মা বাবা অপেক্ষা করছিল, বলছে কিরে কেমন প্রেজেন্টেশন হলো? ওর মা তো জানে আমার মেয়ে ভালো কাজ করেছে, কিন্তু মুখে কোনো হাসি নেই। মন খারাপও করে আর্য স্যারের জন্য। ওর বাবা বললো কিরে সব ঠিকঠাক আছে তো? বললো হ্যাঁ। বলছে আরে মেয়েটা সারা রাত জেগে এইসব কাজ করেছে, ও ক্লান্ত। বলছে হ্যাঁ আমি ক্লান্ত। বলছে আমার মেয়ে একদম সোনার ডিম পাড়া হাঁস, যেখানে যাবে সেখানে ও উন্নতি করবে। ওর বাবা তখন বলছে তুমি একেবারে হাঁস বানিয়ে দিলে, আমরা তো বলি লক্ষ্মী। বলছে ও আমাদের কাছে লক্ষ্মী, এইরকম মেয়ে কেউ পাবে? ও যেখানে যাবে যা ছোবে সব সোনা হয়ে যাবে। মেয়েও খুব খুশি, কিন্তু ওর মনে যেন কোনো আনন্দ নেই। ওরা যখন খাওয়া দাওয়া করছে সেই সময় আবার ঢং করে একটা মেসেজ ঢুকেছে। এটা শুনেই ওর মা চমকে ওঠে, আবার কি এলো, আবার কি মেয়েকে কাজ করতে হবে বড় বড় জায়গা। বলছে তুই বলে দিবি আমারও দাম আছে, আমি এত খাটতে পারবো না। তারপর দেখছে যে ওদের কোম্পানিটা অন্য জায়গায় চলে যাচ্ছে। বলছে কি ব্যাপার, একদিনেই এরকম কি করে হলো? তখন ওর বাবা বলছে দেখ হয়তো কোম্পানি ভাড়া বাড়িতে ছিল, অন্য জায়গায় চলে যাচ্ছে। কিছুই জানতে পারলো না। ওদিকে আর্য রাতের বেলা চিন্তা করছে, অপর্ণার কথা ভাবছে যে অপর্ণা দূরে চলে যাচ্ছে, সেটা কিছুতেই মেনে নেবে না। কিছু একটা ডিসিশান নিয়েছে। পরের দিন সমস্তটাই জানতে পারবে অপর্ণা যে কি ঘটে গেল ওর জীবনের সাথে। এদিকে আর্যও ভাবছে যে অপর্ণাকে কাছছাড়া করলে হবে না, ও আমার থেকে দূরে সরে যেতে চায়, কিন্তু দূরে সরে গেলে আমার সাথে আর দেখা হবে না, এটা তো আমি ওকে ছাড়া থাকতে পারবো না, তাই ওকে আমি আমার কাছেই আটকে রাখবো। সেই মতো সমস্ত বন্দোবস্ত করে এসছে। পরদিন সকাল হয়েছে। সকাল হতে সমস্তটা জানতে পেরেছে। তারপর বলছে কোথায় অফিস, ও তো জানে না। এবার ওরা জানিয়েছে গাড়ি পাঠিয়ে দেবে। বলছে ওর বাবা আবার গাড়ি, আগের বার গাড়ি পাঠিয়ে দিয়েছিল, কি বিপদ হয়েছিল। অপর্ণা বলছে না না বাবা, এবার সেটা হবে না। ওরা গাড়ি পাঠিয়েছে, অপর্ণা রেডি হয়েছে। ওর মা টিফিন তৈরি করে দিচ্ছে, বলছে টিফিনটা নিতে ভুলিস না, চা খেয়ে বেরিয়ে যাচ্ছে। বলছে মা অফিসে ভালো ভালো খাবার পাওয়া যায়, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি ওখানেই খেয়ে নেবো। ওর বাবা তখন বলছে মায়ের হাতে রান্না কোথায় পাবি, তুই নিয়ে যা। বলছে তুমি একদম আমার জন্য ভেবো না, সকাল সকাল উঠে খাবার বানানো কোনো প্রয়োজন নেই। এবার গাড়ি এসছে, অপর্ণা গাড়িতে উঠে বসেছে, যাচ্ছে গাড়ি, কোথায় যাচ্ছে ও ভাবছে এ তো আর্য স্যারের অফিসের দিকেই যাচ্ছে, বুঝতে পারছে না কিছুই। যখন গাড়িটা থেমেছে ড্রাইভার বলছে যে ম্যাডাম এসে গেছি। গাড়ি থেকে নেমে দেখছে আর্য স্যারের অফিস, এটা কি হলো। তারপর অফিসেরই একটা এমপ্লয়ি ছুটে এসছে, এসে বলছে যে অপর্ণা তোমার জন্যই ওয়েট করছিলাম, তুমি চলো চলো। ও তো বুঝতে পারছে না যে এই অফিসে কেন, এই অফিসটা তো ছেড়ে চলে গেছিলো, আর কোনো দিন এখানে ফিরবে সেটাও ভাবেনি। এদিকে অফিসে শোরগোল শুরু হয়ে গেছে। আর্য স্যার নতুন কোম্পানির সিইওর সাথে কথা বলছে, সবার সাথে ইন্ট্রোডিউস করাচ্ছে। অপর্ণা তখনও এসে পৌঁছয়নি, ওর অপেক্ষায় সকলে। কী ব্যাপার ঘটে গেল অপর্ণা কিছুই বুঝতে পারছে না। নতুন কোম্পানি জয়েন করলো, ও চায়নি আর্য স্যারের সাথে আবার দেখা হোক বা পুরনো অফিসে আবারও ফিরে আসবে, কিন্তু এই কি ঘটনা ঘটছে ও কিছুই আন্দাজ করতে পারছে না। কিঙ্কর মীরাও চিন্তিত যে এই রকম আর্য করলো, কেন করলো, কিসের জন্য, কারণটা কি। এইবার দেখব কি ঘটে অপর্ণার সাথে। কেমন লাগছে নতুন ধারাবাহিক অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা।